এখান থেকে ওর অব্যাহতি চাই আমরা। ও তো নেশার ঘরে থাকে।
মাল খায়।
ওনাকে কোন স্পটে দেখছেন?
অনেক লোক দেখছে ফেন্সিডিল খায়।
কে খায়?
সজীব।
খায়।
এখান থেকে যতদিন থেকে আসে ততদিন থেকে খায়।
আপনি বলেন, আপনার নামে যে অভিযোগগুলো উঠতেছে, এগুলা কি সত্যতা কতটুকু? যে আপনি জন্ম নিবন্ধনে একাধিক টাকা নেন, আপনি মাদকের সাথে জড়িত বা এটার সাথে জড়িত। বলছিলেন যে টাকা পয়সার বিষয়টা।
হ্যাঁ, টাকা পয়সা এটা তো 100% নিচ্ছে সে। এলাকা সচিব একটা যে কোনো কাজের বিনিময়ে মনে করেন, এখানে আমি কাগজ একটা জন্ম নিবন্ধনে ভুল হয়েছে, 50 টাকার কাজ সে 500, 1000, 5000 পর্যন্ত সে টাকা দিচ্ছে। এরকম শত শত প্রমাণ আছে।
আপনার কাছে কোনোদিন নিচ্ছে এরকম?
হ্যাঁ, আমার কাছেও নিছে। মাহবুব চাচা থাকতে আমাদের কাছেও সে টাকা নিছে। আমি এটা নিয়ে একটা ফেসবুকে পোস্ট করছিলাম, আমাকে নাকি সে দেখে নেবে। এখন পর্যন্ত সে আমার সাথে কথা বলে না। অথচ বিগত মনে করেন মাহবুব চাচা মারা যাওয়াতে মোটামুটি 3 বছর, 4 বছর হয়ে গেল, 3.5 বছর হচ্ছে। এখন পর্যন্ত মনে করেন ও কথা বলে না। একটা পোস্ট করছিলাম আমি শুধু ফেসবুকে।
আপনি এখন কি চান?
আমি সচিবের এখান থেকে ওর অব্যাহতি চাই আমরা। এক দশ কথার এক কথা, আমরা সচিব চাই না এখানে। এই সচিব আমাদের মনে করেন ওর বিরুদ্ধে জনগণের প্রতি কোনো আস্থা নাই, আস্থা বলতে কোনো জিনিসই নাই এখন। আর তো মনে করেন এখানে বসাই দেবো, ও তো নেশার ঘরে থাকে, সারাদিন ডাল না খেলে সে থাকতে পারে না। ও মাদকেতে জড়িত, 100% জড়িত, সবাই জানে এলাকার। উত্তরগাঁ গ্রামের এমন ছোট বাচ্চারা বলবে যে ও মাদকে জড়িত।
ও খেতে?
হ্যাঁ, দেখছি। দেখছি।
কি দেখছেন?
ডাইল খাইতেও দেখছি, মানে যাইতেও দেখছি, যেখানে ডাল বিক্রি করে সেখানে নিতেও দেখছি আমরা।